তো এই দেখো ওর খেলনা, দেখেছো? দেখ দেখ দেখ। ইয়ে ইভিনিং গাইজ, এখন বাজে রাত আটটা আর এখন আমি জিম করতে চলেছি। এই দেখো শু টু সব রেডি হয়ে গেছে আমার। এই দেখো শু রেডি হয়ে গেছে। এখন শু পরে আমি এখন জিম করব। জিম প্রতিটা মানুষের করা উচিত, একদম মাস্ট। তো তোমরাও বাড়িতে আজ থেকে জিম স্টার্ট করে দাও। দেখেছো বডিটা, পুরো সেক্সি বডি। দেখো যাদের বউ বরদের নেই তারা আফসোস করো। চলো আজকে দেখি আমি জিম করবো এখন। এই দেখো,
Pineapple on pizza. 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 Don't put pineapple on pizza. Don't put pineapple on pizza. Pineapple on pizza. Pineapple on pizza. Pizza. Pineapple on pizza. Pizza. Pineapple on pizza. Pizza. Pineapple on pizza.
Hey guys, তো ডিপস মারার পরে দেখো বডিগুলো, বুঝেছো? এই দেখো, just look at my body. Yeah.
কবে যে আমার সিক্স প্যাক্স আসবে, এখানে আনাবো, এখানে আনবো, এখানে আনবো, সব প্যাক্স। বডিটা কেমন লাগছে বন্ধুরা কমেন্টে আমাকে অবশ্যই জানিও। বন্ধুরা এখন আমি বারবেল উঠাবো। ওরা চলে এসছে, এই দেখো। হ্যাঁ এই দেখে যা, এই দেখো ওর খেলনা, দেখেছো? কোথায় এলি? এসেই শুধু কিছু না শুরু হয়ে গেল ওর। আমার জিম করা আর মনে হচ্ছে হবে না। এরকম দেখছো বন্ধুরা, চললো এখন গোটা চরকি চরকি খেলা। ওর গাড়ি এটা, এটা ওর গাড়ি। ভাবিন হাই করে দাও, বলো যে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিতে, বলো ভালো করে বলো, বলো। রাগ হয়ে গেছে। বন্ধুরা এখন আমি এই প্রি ওয়ার্কআউট সাপ্লিমেন্টটা নেব, তো দেখি এটার এফেক্ট কীরকম হয়। এ দেখো ফ্রিজ থেকে এখন বরফ বের করে নিলাম, আর এখানে এক গ্লাস জল আছে, এই যে এক গ্লাস জল, আর এখানে এই যে সাপ্লিমেন্টটা প্রি ওয়ার্কআউট ওয়েল কোর। এ দেখো বন্ধুরা পুরো সিল প্যাক থাকে, ঠিক আছে? এটাকে ভাঙতে হবে। আমি কী দিয়ে ভাঙি, এই চামচটা দিয়ে ভেঙে দিই। চামচটা দিয়ে এখানে এ দেখো এর সাপ্লিমেন্টটা দেখতে পাচ্ছ? তুইও সাপ্লিমেন্ট নিবি নাকি? এই বরফটা কী করবি? আচ্ছা দেখি এই সাপ্লিমেন্টটা কেমন হবে, জানি না কেমন হবে। এই সাপ্লিমেন্টটা এক চামচ নিতে পারলে, যেটা হাফ চামচ, আর এক চামচ, একটু হাফ চামচ নিয়ে নিই। দেখো পুরো ম্যাঙ্গো ফ্লেভার, এটাকে এখন বন্ধ করে দিলাম। এ দেখো আমার বাবু বরফ দেওয়ার চেষ্টা করছে। বরফ দিবা?
এটা হচ্ছে না বড়।
আচ্ছা, বরফ উঠাতে পারছো না?
হ্যাঁ, বালি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখি বরফটা, একটু বরফটা খুলে দাও তো। এরকম একটা বরফ পড়েছে, এই যে বরফটা বরফটা বরফটা, তাড়াতাড়ি দাও বরফটা। ই হাতে উঠছে না, দেখ দেখ দেখ, ইয়ে বাবিন, হাততালি দাও হাততালি দাও হাততালি দাও।
এই তো।
আরেকটা করবা?
হ্যাঁ।
দাঁড়াও, ইয়ে ও ইয়ে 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 ইয়ে, ব্যাস ব্যাস ব্যাস, আর না আর না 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 না।
আরেকটা না।
এখন এই ও এখন এটাকে আমরা মানে আমি গুলে নেব এরকম। দেখছো বন্ধুরা,
বাবা।
তোমরা ভিডিওটাতে প্লিজ ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো বন্ধুরা প্লিজ, ঠিক আছে? খেয়ে দেখি।
পালাই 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 ওই পালাই পালাই পালাই।
আহ পুরো রিফ্রেশিং করে দিল মাইন্ডটাকে। এই দেখো কি করছিস তুই? এই ফাঁকে এই ফাঁকে তুই হচ্ছে কি ইয়ে খেলছিস, গাড়ি খেলছিস?
হ্যাঁ, মশলা লিঙ্গাই লিঙ্গাই।
গাড়ি গাড়ি, এটা কি গাড়ি? কি এটা? এটা নিন না, এটা থার গাড়ি, থার।
হুম।
হ্যাঁ বলো থার।
থার।
হুম গাড়ি, বলো গাড়ি,
গাড়ি।
থার গাড়ি।
থার গাড়ি।
এই দেখো কোথা থেকে দুধ নিয়ে চলে আসলো। এখন কি খাবা এখন? চা? হ্যাঁ
বাবিনের জন্য।
জোরে বলো।
বাবিনকে রাত্রে দুধ বিস্কুট খাওয়াবো,
বাবিনকে দুধ বিস্কুট খাওয়াবে,
তারই প্রিপারেশন চলছে। তুমি কি খাবে? ওটস।
আমি তো ওটস খাবো।
ঠিক আছে।
কি ব্যাপার সবসময় এসি চালাচ্ছ কেন? হ্যাঁ
সবসময় গরম পড়েছে তাই সবসময় এসে চালাবো, এটা কোনো কোশ্চেন?
এত এসি চালালে হবে না, বিল অত কে ভরবে? তোমার বাবা বাড়ি থেকে বিল ভরবে? হ্যাঁ
তোমার বাবা আছে তো, এগুলা চলবে না, এগুলা বাবা টাবা এগুলা চলবে না।
নাই না না, বাবা টাবা চলবে না। তোমাকে যেটা প্রশ্ন করেছি সেটা বলো। তো এত এসি কমা গরম লেগে যাচ্ছে আমার, আমি তো ইয়ে করছি, আমার গরম লাগছে না, তোমার গরম লেগে যাচ্ছে।
তোমার গন্ডারের চামড়া না বাবিন, তোমার গরম।
কি আমার গন্ডারের চামড়া? কি বললি?
হ্যাঁ হ্যাঁ,
আমার গন্ডারের চামড়া?
বোনটা।
Round the beep beep and beep beep round.
মায়ের মতো হয়েছিস একেবারে দেখছি তো। বন্ধুরা দেখতেই পাচ্ছ যে ওরা এসে কি উৎপাত করছে বাড়িটার উপরে, তো ওগুলো ধ্যান দিলে হবে না, আমাকে এখন জিম করতে হবে। তো আমি এখন জিম করছি। এবার ট্রাইসেপ করতে হবে। আমি হোম ওয়ার্কআউট করছি। বন্ধুরা আজকে আর বেশিক্ষণ জিম করলাম না, এখন স্নান করতে যাব। তো স্নান করার পরে দেখি কি রান্না হয়েছে, খাওয়া দাওয়া করে একটা মুভি দেখবো আর তারপরে ঘুমিয়ে পড়বো। সো তোমরাও ঘুমিয়ে পড়ো। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করতে ভুলো না। আর ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ধন্যবাদ।